নীল সমুদ্রের মনোমুগ্ধকর দৃশ্য, যেখানে মিষ্টি ও লবণাক্ত পানির মিলনস্থল দেখা যাচ্ছে। দুই সাগর আছে, তারা মিশে না কি? আল কুরআনের এই বিস্ময়কর বক্তব্য কি কখনো ভেবে দেখেছেন? আধুনিক বিজ্ঞান অনেক পরে আবিষ্কার করেছে যে পৃথিবীর কিছু জায়গায় মিষ্টি ও লবণাক্ত পানির সংযোগ থাকলেও তারা পরস্পরের সাথে মিশে না। অথচ 1400 বছর আগে পবিত্র কুরআনে এই বিস্ময়কর সত্য তুলে ধরা হয়েছে। বিজ্ঞানীরা একে হ্যালোক্লাইন বা ব্যারিয়ার ইফেক্ট বলেন, যেখানে পানির ঘনত্ব ও রাসায়নিক গঠনের পার্থক্যের কারণে দুটি পানি একসাথে থাকলেও আলাদা থাকে। আল্লাহ তাআলা বলেন, তিনি দুই সমুদ্র প্রবাহিত করেছেন যা একে অপরের সঙ্গে মিলিত হয়, কিন্তু তাদের মাঝে রয়েছে এক অন্তরায়, তারা পরস্পর অতিক্রম করে না। সূরা রহমান 5:5, 19, 20। কুরআনের এই বৈজ্ঞানিক তথ্য শুধু বিশ্বাসীদের জন্যই নয়, বরং পুরো মানবজাতির জন্য এক বিস্ময়কর সত্য। এটি কি প্রমাণ করে না যে কুরআন শুধুই একটি ধর্মগ্রন্থ নয়, বরং এক মহাসত্যের বার্তা? সত্যের সন্ধানে আসুন, কুরআনের আলোকে বিশ্বকে জানুন। ইসলামের যে কোনো বিষয়ে জ্ঞান অর্জনের জন্য বা আপনি কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখুন, আমরা সে বিষয়ে নেক্সট ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আরও জ্ঞান অর্জনের জন্য আমাদের কাছে কমেন্ট করুন, সাবস্ক্রাইব ও লাইক করুন। নীল সমুদ্রের মনোমুগ্ধকর।